রক্তে হিমোগ্লোবিনের মাত্রা কমে গেলে এবং ক্রনিক অ্যানিমিয়া সমস্যায় ভুগলে অতিরিক্ত মাথা ঘোরে, হাত পা সবসময় ঝিনঝিন করে, খিদে কমে যায়, সবসময় ঘুম পায়, মাথা ব্যথা করে, অতিরিক্ত চুল পড়ে, স্মৃতিশক্তি কমে যায় এবং প্রচণ্ড শারীরিক দুর্বলতা দেখা দেয়। আজকের এই ভিডিওতে এমন 5টি খাবারের সম্পর্কে তথ্য নিয়ে এসেছি, যেগুলো নিয়মিত 7 দিন খেলেই রক্তে হিমোগ্লোবিন লেভেল বৃদ্ধি পাবে এবং লোহিত রক্তকণিকার সংখ্যা বেড়ে যাবে। ওষুধ ছাড়াই রক্তশূন্যতার সমস্যা দূর করতে 100% কার্যকরী খাবারগুলোর সম্পর্কে জানার জন্য ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। রক্তশূন্যতা দূর করতে প্রতিদিন এক গ্লাস বিটের জুস পান করুন। বিটের জুসে প্রচুর পরিমাণে থাকা কপার, আয়রন, ফলিক অ্যাসিড এবং vitamin B complex haemoglobin level বাড়ায় এবং খিদে না লাগার সমস্যা দূর করে। মুরগি এবং পাঠার কলিজায় থাকা কপার, আয়রন, ফলিক অ্যাসিড এবং ভিটামিন B12 খিদে বাড়ায় এবং শারীরিক দুর্বলতা দূর করে। কুলেখাড়া শাক আয়রন, ফলিক অ্যাসিড এবং ভিটামিন বি কমপ্লেক্সের ভাণ্ডার। প্রতিদিন দুপুরে ভাতের পাতে এই শাক সেদ্ধ করে খেলে রক্ত বাড়ে, স্মৃতিশক্তি বৃদ্ধি পায় এবং অতিরিক্ত মাথা ঘোরা ও শারীরিক দুর্বলতা দূর হয়। অ্যানিমিয়ার সমস্যা দূর করতে প্রতিদিন সকালে খালি পেটে এক মুঠো কিশমিশ খান। কিশমিশে প্রচুর পরিমাণে থাকা কপার, আয়রন, ফলিক অ্যাসিড এবং ভিটামিন B6 অস্থিমজ্জাকে উদ্দীপ্ত করে লোহিত রক্তকণিকা সৃষ্টি করে এবং অতিরিক্ত চুল পড়ার সমস্যা থেকে মুক্তি দেয়। ব্রকলি একটি উচ্চ আয়রন, ফলিক অ্যাসিড এবং ভিটামিন বি কমপ্লেক্স যুক্ত খাবার। প্রতিদিন নাস্তায় ব্রকলি সেদ্ধ করে খেলে রক্ত বাড়ে, গৃহীত খাবারের সঠিক পাচন ও শোষণ ঘটে এবং অপুষ্টির কারণে দুর্বলতার সমস্যা দূর হয়। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না এবং এই ধরনের আরও টিপস পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।